Hello everyone, welcome to our channel Anko chorcha. তোমরা হয়তো আমাদের থাম্বনেলে দেখিয়ে নিয়েছো যে আমরা আজকে কি জিনিস নিয়ে আলোচনা করছি। আমরা কিন্তু আজকে আলোচনা করছি যে ওয়েস্ট বেঙ্গল তরফ থেকে যে নোটিফিকেশান বেরিয়েছিল, যে SSC-র যে গ্যাজেট বেরিয়েছিল, সেই গ্যাজেট বের হওয়ার পরে কিন্তু কিছু বিদ্যার্থী গিয়ে কিন্তু হাইকোর্টে কেস করেছে। তখন কিন্তু আমরা খুব চিন্তিত ছিলাম, স্টুডেন্ট বলো টিচার বলো সবাই চিন্তিত ছিলাম, কারণ কোনো পরীক্ষা যদি হাইকোর্টে চলে যায় বা কোনো কেস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মামলাটা সমাধান হতে অনেক দিন সময় লাগে এবং অনেক সময় দেখা যায় যে পরীক্ষাটা কিন্তু বাদ হয়ে যায়। সেই নিয়ে আমরা চিন্তা ছিলাম। যাই হোক, আমাদের চিন্তা দূর হলো এবং যারা শিক্ষার্থী আছো, তোমরা প্রিপারেশন শুরু করে দিয়েছো বা শুরু করছো, তাদেরও কিন্তু একটু স্বস্তি হলো। দেখো, ডাইরেক্টলি কিন্তু একদম SSC যে বিজ্ঞপ্তি নিয়ে হাইকোর্ট বলে দিয়েছে কোনো হস্তক্ষেপ করা যাবে না, এখানে যা নোটিফিকেশান ছিল তাই অনুযায়ী হবে এবং এই প্রক্রিয়া কিন্তু বাধাহীনভাবে চলতে থাকবে। এবং যেইভাবে বলা হয়েছিল নোটিফিকেশানে যে 16 জুন থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, তো সেইভাবে কিন্তু 16 জুন থেকে পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। আজকে 9 তারিখ, আর বেশি দিন নেই, ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে এবং পরীক্ষা কিন্তু তোমরা দেখেছো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের মধ্যে হয়ে যাবে পরীক্ষা। তো বেশি টাইম তোমাদের হাতে নেই, 3 মাসের মতো আছে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। হয়তো জুন তো চলছে, জুন, জুলাই, আগস্ট, মানে 3 মাসের মতো তোমাদের কাছে টাইম আছে। তো ভালো করে প্রিপারেশন নিয়ে নাও। আর আমার মনে হচ্ছে যে এই এক্সাম নেওয়ার পর এরপরে কিন্তু 10 বছরে পশ্চিমবঙ্গে আর শিক্ষক কিন্তু নেওয়া হবে না। সেই ক্ষেত্রে কিন্তু তোমরা মাথায় ভালো করে ঢুকিয়ে রাখো যে আর কিন্তু 10 বছরে কোনো শিক্ষক নেওয়া হবে না। সেই ক্ষেত্রে ভালো করে তোমরা প্রিপারেশন শুরু করে দাও, যাতে তোমরা এই পরীক্ষা এনি how তোমরা যাতে এই পরীক্ষা কোয়ালিফাই করতে পারো। আমরা তোমাদের পাশে আছি। আমি তোমাদের পূর্ণিমা ম্যাম সবসময় তোমাদের পাশে ছিলাম, বিএডের ক্ষেত্রে ছিলাম, এখন টেটের ক্ষেত্রে আছি, সব কিছুর ক্ষেত্রে তোমাদের পাশে আছি। আর আমি একদম আমার ক্লাস কিন্তু একদম টোটালি ফ্রিতে তোমাদের দেবো, একদম ফ্রি অফ কস্টে আমি কিন্তু তোমাদের সাথে কাজ করব। তো সেই ক্ষেত্রে আমাকে একটা কিন্তু লাইক করে দেবে অবশ্যই। আর যদি তোমাদের কিছু জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে তোমরা লিখতে পারো। আচ্ছা, আর যে ব্যাপারটা আমি তোমাদের সাথে ডিসকাস করব বলে এই ক্লাসটা নিয়ে চলে এসেছিলাম, যে আমাদের অঙ্কচর্চা চ্যানেল থেকে কিন্তু যে আমরা ফ্রিতে সব কিছু, মানে আপার প্রাইমারির জন্য ফ্রিতে সব কিন্তু PDF বলো, মক টেস্ট বলো, যে বিভিন্ন ধরনের ক্লাস আছে, ডিটেলসে ক্লাস, তা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে থাকবো। আমি বেসিক্যালি তোমাদের আপার প্রাইমারিটা নিয়ে কিন্তু কাজ করব। তো তোমরা যারা স্টুডেন্টরা আছো সবসময় আমাকে ফলো করো। তোমরা কিন্তু আমাদের ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ লিঙ্কটা দেওয়া থাকবে বা কমেন্ট বক্সে আমরা দিয়ে দেবো, সেখানে অ্যাড হয়ে যাবে। সেখানে সম্পূর্ণ ক্লাস আমি একদম ফ্রিতে দিয়ে দেবো, নোট একদম ফ্রি দিয়ে দেবো, মক টেস্ট দেবো, সব কিছু দিয়ে দেবো। তোমাদের সাথেই কিন্তু আমি আছি, সেই ক্ষেত্রে কোনো কিন্তু আমরা এখানে পয়সা নিচ্ছি না, সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি। আরেকটা কথা হলো, আমি প্রতিদিন কিন্তু ক্লাস দিচ্ছি, আমি কিন্তু সিডিপি ক্লাস শুরু করে দিয়েছি আপার প্রাইমারির জন্য। তো তোমরা কিন্তু ক্লাসগুলি দেখছো না, সেক্ষেত্রে আমার খুবই মানে দুঃখ লাগছে যে তোমরা ক্লাসগুলি দেখছো না, শুধু পিডিএফের আশায় তোমরা গ্রুপের মধ্যে অ্যাড হচ্ছ, সেটা কিন্তু একটা খারাপ সিগন্যাল। এরকম হলে কিন্তু পাশ করতে পারবে না। দেখো ক্লাসগুলি মেইন, ক্লাসে আমরা অনেক কিছু বলে যাই যেটা পিডিএফের মধ্যে কিন্তু থাকে না, এবং ক্লাসে কিন্তু আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করি। এবার এখানে দেখো প্রচুর পরিমাণে স্টুডেন্ট কম্পিটিশন করবে, এখানে মুখস্থ বিদ্যা করে গিয়ে তুমি পাশ করতে পারবে না। সেক্ষেত্রে পিডিএফের আগে ক্লাসগুলি ম্যান্ডেটারি, তো ক্লাসগুলি ভালো করে করো, তারপর পিডিএফ তো আমরা দিয়েই দিচ্ছি, তাই না? কিন্তু ক্লাসগুলি না দেখলে কিন্তু আমারও মনে খুব দুঃখ লাগে যে তোমরা শুধুমাত্র পিডিএফের আশায় আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এত স্টুডেন্ট হয়ে গেছে, কিন্তু ভিডিওগুলি কেউ দেখো না তোমরা, কিন্তু ভিডিওগুলি মেন। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো যে এখানে কিন্তু নোটিফিকেশনও একবারও বলা হয়নি যে যারা শুধু ওয়েস্ট বেঙ্গলের আছে তারা পরীক্ষায় বসতে পারবে। এখানে কিন্তু বলা হয়েছে ইন্ডিয়ান সিটিজেনশিপ থাকলেই পরীক্ষায় বসতে পারবে। সেই ক্ষেত্রে সবথেকে বেশি ত্রিপুরা স্টুডেন্ট, সবথেকে বেশি আসামের স্টুডেন্ট, বিহারের স্টুডেন্ট, তারা কিন্তু সবথেকে বেশি এই পরীক্ষার মধ্যে বসবে। তোমরা জানো বিহারের স্টুডেন্ট সবথেকে বেশি সব স্টেটের মধ্যে পরীক্ষার মধ্যে বসে। তো আর ত্রিপুরা তো একদম পশ্চিমবঙ্গের পাশাপাশি রাজ্য, তো সেখানে তো বসবেই, আর ভাষাটাও বাংলা। তো সেই ক্ষেত্রে তোমাদের কম্পিটিশন করতে হবে ত্রিপুরা স্টুডেন্টদের সাথে, আসামের স্টুডেন্টদের সাথে, বিহারের স্টুডেন্টদের সাথে। তাছাড়া আন্দামানের স্টুডেন্টদেরও ওইখানেও ভাষা কিন্তু বাংলা। তো আন্দামানের স্টুডেন্টদের সাথে তোমাদের কম্পিটিশন করতে হবে। সেই কম্পিটিশনে তোমাকে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে গেলে তোমার কিন্তু আমাদের দেওয়া যে ভিডিওগুলি অর্থাৎ যে ক্লাসগুলি ডিটেলসে করানো হচ্ছে সেই ক্লাসগুলি কিন্তু তোমাদের দেখতে হবে, না হলে কিন্তু তোমরা পিডিএফ শুধুমাত্র বা নোট শুধুমাত্র পড়ে পাশ করতে পারবে না। এটাই আমার বলার ছিল। যদি তোমরা আর কিছু জানতে থাকো, আমার কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, আমার সাথে ডাইরেক্টলি যোগাযোগ করতে পারো, কেউ ফোন করবে না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর আমাদের যে ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে যে লিঙ্ক দিয়ে দেব সেই লিঙ্কে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যেতে পারবে। তো চলো ভাই, আজকে এখানেই রাখছি। সবথেকে বড় কথা আর একটা, যে 16ই জানুয়ারি থেকে কিন্তু যে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে। তো 16 তারিখ থেকে 20 তারিখের মধ্যে যে ফর্ম তোমরা সেটা ফিল আপ করে নেবে। লাস্ট দিকে কিন্তু যে ওয়েবসাইট আছে সেটা কিন্তু খুব ডিস্টার্ব করে সামনাসামনি সময়, মানে প্রথম দিকে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করে নেবে, না হলে পরবর্তী সময় কিন্তু অনেকটা অসুবিধা হয়। তো চলো বাই, আজকে এখানে রাখছি। পরবর্তী কিন্তু আমি সিডিপির ক্লাস দিচ্ছি, ক্লাস 1, ক্লাস 2 দিয়ে দিয়েছি, ক্লাস 3 নিয়ে আমরা কিন্তু আলোচনা করব এবং সম্পূর্ণ পিডিএফ দিয়ে দেবো। ক্লাসগুলি কিন্তু তোমরা অবশ্যই দেখবে, না হলে কিন্তু তোমাদেরই অসুবিধা হবে। তো চলো বাই, আজকে এখানে রাখছি। গুড নাইট, শুভরাত্রি।